গুড মর্নিং বন্ধুরা, দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। তো আমি যেহেতু এই মানে দোল উপলক্ষেই ছুটি পেয়েছি, একটা ছুটি নিয়েছি, যে এই নিয়ে বাড়ি এসেছি। বাড়িতে এসে তো মামা ফোন করেছিল, বললো যে বাড়িতে থেকে কী করবি, এখানে চলে আয়। তো মামা বাড়ি চলে এসেছি। আর বড় মামাদেরও আসার কথা ছিল, আমরা খুব অপেক্ষাও করেছিলাম যে বোধহয় আসবে, কিন্তু ওনারা আর এসে পৌঁছাতে পারেননি। যাই হোক, ছেলেকে নিয়ে এবছর বর্ধমানে রং খেলতে এসেছি। আর বর্ধমানে হচ্ছে দোলের দিন রং হয় না, মানে পরের দিন হয়, ওই কারণে আজকে এমনি দোল, আর কালকে এখানে রং খেলা হবে, মানে হোলি এখানে পালিত হয়। সকাল সকাল মা টিফিন দিয়ে দিয়েছে, পরোটা দিয়েছে, এখানে কি ছোলার ডাল আর সন্দেশ দিয়েছে আর শসা দিয়েছে। আর আমার ছেলে দেখি কি করে, তারপরে ওর কপালে আছে আজকে। এই যে, এই এই তাকা, তুই প্যান্টে ধুলো লাগিয়ে তো বাড়িতেই সব পাস না বল, এখানে খুব মজা লাগে, মজা লাগে। তুই এইভাবে মাটি ঘাঁটছিস, তুই রুটি খাবি না কিরে? তাকা এদিকে, তাকা এদিকে। এই যে ছেলে রেডি হয়ে গেছে, এখন বেরোবো আমরা, মামা বাড়ি যাব। আমিও রেডি, আর এদিকে মা রেডি হচ্ছে। এসে একটা জিনিস শেয়ার করছি, এখানে সে মা লঙ্কার বীজ ফেলেছিল, লঙ্কা হয়েছে, দেখাচ্ছে ছোট্ট পাড়া একটা গাছে। এই যে মানে এগুলো হয়তো কারোর কাছে কিছু না, কিন্তু এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো আমার কাছে অনেক বড়। কারণ আগে এগুলো বাড়িতে বাবা লাগাতো, বাবা নেই পরে এই কোনো গাছেই কোনো কিছু মানে লাগানো হয় না। তো মা দেখছি বীজ ফেলেছিল, মানে এমনি তরকারি করতে গিয়ে যে লঙ্কার ইয়ে হয়, বীজ ফেলেছিল, অনেকগুলো লঙ্কা ধরেছে ছোটো ছোটো। আর এইগুলো দেখো সব ভিঙ্গরাজের গাছ, আমাদের বাড়ি থেকে এসে সবাই ভিঙ্গরাজ নিয়ে যায়। কেশরি পাতাও বলে অনেকে, চুল খুব ভালো হয়, কালো হয়। ও লঙ্কা এতগুলো হয়েছিল, এখানে আবার মা শুকিয়ে শুকনো লঙ্কা করেছে। এই যে এখানে একটা হয়েছে, এই একটা, এই যে এখানে একটা।
ওইটা আবার ধরছিস কেন? এবার যদি আসে রাতে যদি নামে, সকালে ওখানে হোলি খেললা না, সকালে যদি চাপে। বাবা ভালো তুতুন?
দে আমাকে একটু, দে একটু খাই। আমি ভাইকে দিয়ে দেবো। ভাই দে একটু, দে ভাই দে।
না। ভাই অর্চিকে একটু দেবে?
একটু দে।
দেবে অর্চিকে দেবে?
ভাই আমাকে
অর্চিকে দাও, অর্চিকে দাও।
দেবে?
খাও। অর্চির হাতে আছে।
দাও ভাই আমাকে একটু, আমাকে একটু দাও।
পিসিকে দে।
পড়ে গেল, ওই যে দিলি না বলে পড়ে গেল।
খাবো দেখো না, আমিও দেবো না। আমি কর্ণাটক খাবো, দেবো না। নিয়ে আসবো এখন। এক্ষুনি আমি নিয়ে আসবো। দেবো না আমি। দে একটু ভাই, দে একটু।
এ বাবা দেখি দেখি তুতুন ভালো ভালো করে খাওয়া, পড়ে যাচ্ছে তো, ভেঙে যাচ্ছে, সাইড হয়ে যাচ্ছে। হিসু পেয়েছে? করো। এই যে বাচ্চা পাটি ওইখানে রঙ্গোলি করছে। ওরে বাবা রে, রং। চ চ চ, এবার দাঁড়া দাঁড়া হবি না, যা। এই যে ওই দুটো, দেখি যাই ওইখানটায়।
সব পড়ে গেল।
তাই তো, তোরা কি করছিস রং দিয়ে হিজি ভিজি করে?
আমরা রঙ্গোলি বানাচ্ছি, রঙ্গোলি বানাচ্ছি তো।
এটা কি নাম আছে?
বরুণ। এখানে মামি মানে হোলি স্পেশাল ঠান্ডাই বানাচ্ছে, মানে বরফ কুচি দিচ্ছে আর ফল টলগুলো মা সব কুচিয়ে দিয়েছে। আজকে সবাই ঠান্ডাই খাবে।
কেন?
খাবি বরফ খাবি? খাবি? তবে তো। 96899।
কি করতেছিস?
মামাকে আজকেই খাবে? আয়সা খাবে, দিয়ে ঘুমাবে।
ঘুম হইতো না, বগর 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 করে একটাই দেওয়া, বেশি দিও না।
একটাই হবে নাকি? খাবে ওরা।
অত দিও না।
আরে সব দিয়ে এমন কিছু না,
তুমি ওরটাতে।
বেশি করে দাও।
আরে না রে না, ভালো লাগবে না, বলছি ভালো লাগবে না, সবটাই দে,
ওরটা তো দুইটা
দে তান দে, চাল দে, তান চাল দে,
মাংস দিও না।
সব দে, ভালো লাগবে না মাংস ভালো লাগবে না, দিয়ে দে সব দে,
তুতুন দে।
খাবো না।
কিচ্ছু বেশি হবে না,
আমিও খাবো না,
হ্যাঁ,
এমনি খেয়ে দেখ ভালো
না
ওই তিনটা
লাগবে।
আমিও খাই না,
চারটা করে দিতে দিতেছে।
পরে চিনি দিও না।
আমি খাবো না। হুম হুম হুম।
খায় দেখ, একটু খায় দেখ, ভালো হয়েছে।
আরে খায় দেখ, খায় দেখ, ভালো হয়েছে, খায় দেখ। আমি নিজে এইটা আমি একটা গোটা নিচ্ছি, দেখ না কি হয়।
তুমি একটা
বাজে কথা বলবো লোকে, ভিডিও করিস না, জানিস ভিডিও করিস না, জানিস ভিডিও করিস না।
কেউ বাজে কথা বলবে না,
হয়েছে ভালো
আমার একটু আনতে দিতে দাও না,
দিচ্ছি দিচ্ছি।
ভালো, ব্যাস আর খেতে না।
দে একটু জলটা দে।
দিতে দাও আমাকে। বলছে বলছে
ইচ্ছে হলো অনেকদিন পর যেহেতু মামা বাড়ি এসেছি ও বাড়িতে চান করতে যাব, তাই গামছা মাথায় দিয়ে ছেলেকে নিয়ে মাকে নিয়ে ও বাড়ি যাচ্ছে। এই যে আমরা চলেও এসেছি, মা এখন তালা খুলছে, তালা খুলে চান টান করে আবার ও বাড়ি যাবো।
ওটা ওটা বন্ধ করতে পারবে না, তুমি পারবে না।
তো এখন এই যে চান করে এলাম, চান করে রেডি। আর উপরে আমাদের এখানে সেই কালী পুজো এসেছিলাম, উপরে আমাদের মানে দিদাদের আর কি গৃহ দেবতা আছে, মা কালীর মন্দির আছে, ওখানে যাবো একটু প্রণাম করে আসবো। আর ছেলেকে দেখাচ্ছি ছেলে কী করছে। এখানে আবার বালি চুলি নিয়ে এই যে এবার চান করেছে, কেউ বলবে? চল চলো বাবা চলো। এই যে সিঁড়ি দিয়ে উঠে এখানে আবার আবির দিয়ে দিয়েছে ঠাকুরের পায়ে, আজকে আবির দিতে হয় দোল পূর্ণিমা। এই যে আমাদের মা কালীর মন্দির, একটু ব্যালকনি সেট আপ করা। আর এখানে খিচুড়ি খাওয়ায় পুজোর সময়, এই ঘরগুলোতে পুরোটাই খিচুড়ি খাওয়ায়। এই যে এদিকে একটা আছে, ওদিকে আবার সরু একটা ব্যালকনি আছে, আর ওই ঘরটা দিয়েও আছে, আবার এদিকে সাইডে একটা ব্যালকনি। মামা এদিকে গাছ লাগিয়েছিল, ওইটার একটা ব্যালকনি আছে। এসব
বুঝতে পারতাম না এত ভারী, চারবার করে বাবা খুব ভারী, বাবা খুব ভারী, 500 টাকা খুব ভারী।
আমার মা বাড়িতে এলে এত ঘুম ঘুমাবে, এত ঘুম ঘুমাবে, বলবে তোরা বাড়ি আসলেই আমার খালি ঘুম পায়। দিয়ে কিছুতেই আর মাকে তুলতে পারছি না, ওই জন্য তানকে বললাম কানের ভেতর জল দিয়ে দে। দিয়ে কোনো দুষ্টামি করছে পিসির সাথে কানের ভেতরে জল দিয়ে, তারপরে উঠেছে।
কি ওইটা দাদা?
এই যে মামি সন্ধেবেলা টিফিন করে দিল এগরোল, এখনো খাইনি, আমাকেই দেখলাম প্রথম দিয়ে গেছে, আমি তো স্পেশাল গেস্ট মামা বাড়ির, তাই। এই তান, এই তান, খেতে ভালো? ভালো পাপা?
গরম গরম গরম।
গরম না, গরম না, ফেলে এখানে রাখো, এখানে রাখো, রাখো, রাখ। দূরে সর একটু, দূরে সর। না, তোর দিকে ঘুরে গেল, দেখ অন্যদিকে ঘুরে গেল।
দাঁড়াও, আমি খাওয়াই দিই। দাঁড়াও, রাখো, আমি খাওয়াই দিই। এ কেমন করে খাচ্ছি না,
দাদা তোরটা নিয়ে আয়, তোরটা নিয়ে আয়।
ওরা তো নিয়ে আয়।
আমারটা পরে করবো।
কেন
হ্যাঁ, আমার এটা একটু লাল লাল
লিপস্টিক লাগছে?
না
হ্যাঁ দেখ, এটা লিপস্টিক হয়ে গেছে দেখ।
বুঝতে লাগছে কেন?
এখন আমি ডিনার করে নিচ্ছি। দুপুরে যা রান্না ছিল সেগুলোই ছিল। আর সবাইকে গুড নাইট জানাচ্ছি। ব্লগটা শেষ।